তাই চট্টগ্রাম বেশিরভাগ হইল যে হুক্কুর হুক্কুর কেলা বাবা, কচু বাবা, লেত্রা বাবা, খাতা বাবা, হাক্কা বাবা, লেফটিন বাবা, বদনা বাবা, ভাঙ্গা বাবা, কত ঘর না খা, সালসা বাবা, কদম শাহ বাবা, গোলাম শাহ বাবা, পিসা শাহ বাবা, ঝাড়ু শাহ বাবা, কাইল্লা শাহ বাবা, লেত্রা বাবা, কত ঘর না খা, আছে কি নাই? হুজুরের রাত্র তিনটার সময় একটা হোলার বাড়ি দিয়েছে, সেরাই উঠতেই হুজুরের নাক নোক বসাইয়ে দিয়েছে। হুজুরের আমি হাবের সাপ কলে গোলামের তোর আজকে শেষ, কয় আমি হাবের সাপ কয় তোর খাইছি আজকে, তাহলে আমি হাবের সাপ কয় না খাড়াই লই আগে, কতক্ষণ না খা। এই জন্য ঘুমে গুনে কায়দা করে উঠাইবেন, ঘুমে গুনে মাথা ফসাই ফসাই সুন্নাত তরিকায় নাক নাক ফসাই দেবে, কথা ঠিক কিনা বলে? সারা bangladesh এর মধ্যে বলতে পারেন কয় বিভাগে পীর মুরিদি বেশি কইতে পারেন? কন তো, সাত বিভাগের মধ্যে কয় বিভাগে পীর মুরিদি বেশি কন? দুই বিভাগে। কয় বিভাগে? দুই বিভাগে পীর মুরিদি বেশি। তার মধ্যে প্রথম নাম্বার বিভাগটার নাম চট্টগ্রাম, কথা কন না কা? দ্বিতীয় নাম্বার বিভাগটার নাম হইল বরিশাল, কোন সুবহানাল্লাহ। তাই চট্টগ্রাম বেশিরভাগ হইল যে হুক্কুর হুক্কুর কেলা বাবা, কচু বাবা, লেত্রা বাবা, খাতা বাবা, হাক্কা বাবা, লেফটিন বাবা, বদনা বাবা, ভাঙ্গা বাবা, কত ঘর না খা, সালসা বাবা, কদম শাহ বাবা, গোলাম শাহ বাবা, পিসা শাহ বাবা, ঝাড়ু শাহ বাবা, কাইল্লা শাহ বাবা, লেত্রা বাবা, কত ঘর না খা, আছে কি নাই? আর বরিশালের মধ্যে আছে সৈয়দ সৈয়দ ফজলুল করিম, সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি, নেসারউদ্দিন রহমাতুল্লাহ, আবু জাফর মোহাম্মদ সালেহ, ইয়ারউদ্দিন খলিফা, পাতাবুনিয়া গনি মাওলানা, জোরে কোন আলহামদুলিল্লাহ। বরিশালের ভিতরে হক্কানি বেশি, তারপরও তো আবার ভণ্ড আছে, কতটা না আছে কি নাই? আমার এলাকায় এক ভণ্ড ফিরসা আছে, রাত্র দুইটার সময় বয়ান ওঠে, কয়টায়? তাই দুই বাব্বাটা গেছে বয়ান শুনতে, কি শুনতে গেছে? বয়ান শুনতে গেছে। মাগরিবের নামাজ পড়ে বইছে যে হুজুর তো উঠবেই, মধুর সুরে বয়ান করবে, কান্নাকাটি করে মোনাজাত দিয়ে বাড়ি যাবো। কিন্তু বাজান দেড়টা পর্যন্ত বই রয়েছে, তারপরও হুজুরের কোনো খবর নাই। তা বাপে বেটার কয়েছে সারা উঠদি বাড়ির দিকে বাড়তে যাই ঘুমো, মানে হুজুর আইবে কয়টায়? পাশে উনি একজন কয় হুজুর আইবে দুইটায়। কয়টায়? হয়তো তবারক দেবে, কয় বলাই তো খাব্বা তবারক দেবে কয়টায়? হ্যাঁ তো আড়াইটায় দেবে, দুইটায় হুজুর উঠলে বয়ান করবে, সাড়ে তিনটায় তবারক দেবে, কতক্ষণ না? তা বলা খাব্বা আছে বাড়তে লো যে ঘুমাও, মানে আমরা দুই বাপ কায়দা মতো তবারক যাই খেলতে হেই খেলাম মানে। তাই দুই বাপ বেটার চিন্তা ভাবনা করে বাড়তে গেছে, যাইয়ে করুয়া তাল লইয়া শস্যের তাল নাহের মধ্যে দিয়ে পাতলা খান খাতা হেয়ের বিরুদ্ধে কম্বল হেয়ের বিরুদ্ধে দুই হান ল্যাপ দিয়ে আইস গো ঘুম আর কাইল গো ঘুম, কতক্ষণ না? আর খয়রাতি মানুষ যেগুলো রিক্সা চালায়, মাছ ধরে, যেগুলো কামলা দেয়, এগো ঘুম দেখেন জোলার ঘুম ঘুমায়, এদিকে যদি কেয়ামত হয়ে যায় তারপর ওরা আলাপ পাইবে না, কথা ঠিক কিনা বলেন? ঘরের পাশে কান্ডা লাগাই দেখেন খালি বুঝায় যে সুন্দরবন তেরো ছাড়ছে, কথা কন না, গাছে কি নাই? বুঝায় যে সুন্দরবন তেরো ছাড়ছে, ঠাড়া ভরে ঘরের মধ্যে বউ উঠে একটা লাথি দেবো গোলামের বউ, হারা রাত খালি হয়তো করতেই হবে না, না আমার খাতায় গুনিয়া, কথা কন আছে কি নাই? উঠতে খায় বেটাতে জান আমার ঘুমের দাম তিন লাখ টাকা, কয় লাখ টাকা? আর বড় লোক একটুখানি ঘুমাইতে যায় সারাদিন ও ট্যাবলেট ম্যাবলেট খাইয়ে ঘুম পড়তে পারে না, রাইতে আড়াইটার সময় একটু ঘুম পড়ছে, সে সময় ডাক্তার ফোন দিছে, জোলার জোলা কি করো? কালে ঘুমাই, কয় উঠতে দৌড়তে দৌড়তে, নাহলে ডায়াবেটিক্সে মরবি। কতক্ষণ আছে কি নাই? আছে কি নাই? তাই দুই বাব্বাটা যাই ঘুমে, হুজুরে আর উঠে না, রাইতে আড়াইটে উঠবে, কেতক্ষণ থাকবে মানুষ। এই দুই বাব্বাটা বাড়তে যাই ল্যাবের তলে ঘুমতেছে বাবা। আড়াইটার সময় হুজুর উঠতে দেয় মুড়িদেরা কেউ ঠ্যাং বাজাইতেছে, স্টাইল লাগে, স্টাইল বাজাইয়া টান দেয়। হুজুরে কইতেছে বাবা ঠ্যাং নামান, গুণা হয় বাবা ঠ্যাং নামান। মুড়িদের কয় কতক্ষণ না কেন ঘুমের বাতালে মানুষের হুশ আছে, আছে ঘুম। আমার মাদ্রাসায় কালে ছাত্র বসে লেখাপড়া করতাম, তাহলে আমার মাদ্রাসায় আমি হাবের সাহেবের রুমে ঘুমাইতাম, বুঝছেন? তা হাবের সাহেব হুজুরের রাত্র তিনটের সময় একটা হোলার বাড়ি দিয়েছে, সেরাই উঠতেই হুজুরের নাক নো পসাইয়ে দিয়েছে। হুজুরে আমি হাবের সাহেব কলে গোলামের তোর আজকে শেষ, কয় আমি হাবের সাহেব কয় তোর খাইছি আজকে, তাহলে আমি হাবের সাহেব কয় না খাড়াই লই আগে, কতক্ষণ না। এই জন্য ঘুমে গুনে কায়দা করে উঠাইবেন, ঘুমে গুনে মাথা ফসাই ফসাই সুন্নাত তরিকায় নাক নাক ফসাই দেবে। কথা ঠিক কিনা বলেন? কি আছে কি নাই? তা বাব্বাটা দুজন মধুর সুরে ঘুমতেছে, হুজুরে আড়াইটার সময় উঠে দেয়, মানুষ একটাও নাই। হুজুরে কয় সুন্নাত তরিকায় ডান দিক গুনে তবারক দাও, কি করো? ডান দিক দিয়ে তবারক দাও। যেই শুরু করছে ডান দিক দিয়ে তবারক দেওয়া, ওই বাহাই কেমনে জানি হোমসে ল্যাবের মধ্যে বসে হুইনেই ফোলার থাবা দিয়ে কয় মাইন্ডারে ঘরে মাইন্ডার ওনো না কা, কলে কি আব্বা? কলে কোনো তবারক যায়। গাবলা লইয়ে গাবলার দুইটা বালতি লইয়ে দৌড়, বাপ বেটা দোনো জনে পুঁতির মধ্যে দরজার লাগে বাড়ি খেয়ে থোতমা বেরেক মাঠের মধ্যে পড়িয়ে আতাই তো গাইয়ে পোলারে কোনো রকম টাইমনে উড়াইয়ে আবার কয় তবারক সারা সারি নাই। যাইয়ে সিরিয়ালে খাড়াইবে, দৌড়তেছে পুঁতির মধ্যে খাজুর গাছের লাগে আবার বাড়ি বাড়ি খাইয়া নামায় পড়িয়ে পাশায় হাত দিয়ে দেখে দোনো বাব্বাটা লুঙ্গি লেফের তলে ধুইয়েছে। ইয়ার পোলা আব্বা মিলে একটা যাইতে কয় গামছা ফের তবারক যায়, তাড়াতাড়ি দৌড়তে। আবার গামছা বিন্দে দৌড় দিয়ে সিরিয়ালে খাড়াইছে, লাত্তি মেরে সিরিয়ালে ফালাই দিয়েছে, কলে বাইরিয়া। কথা ঠিক না ঠিক আছে কি নাই? তাহলে এখানে তো তবারকের ব্যবস্থা নেই, এখানে আইছেন কিসের জন্য? জোরে কাও যুবক, কার জন্য? আরো জোরে কাও, কাকে পাওয়ার জন্য? জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, ওরে জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। অবুঝ পাপী নাদানকে ভাই বুঝাবে কে আছে কোথায় মাগো। তরকারির মতো যদি তরকারি হয় অল্প জালে সিজে, মানুষ যদি জ্ঞানী হয় দুই এক কথায় বোঝে। ক্ষেত গুণে তার ফসল ভালো, গাই গুণে তার ঘি, ওরে বাপের গুণে বেটা ভালো, মা গুণে তার ঝি। একুল ভাঙবো কুল গর্বে এই তো নদীর খেলা, সকালবেলায় ধনী বাজান ফকির সন্ধ্যাবেলা। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না কোনো পোকামাকড় সবাই ঘৃণা করে। বড়র বড়াই করলে খোদার রহমত আসে না, নিজেকে ছোট মনে করিও সদা। এবারেতে বাঘ নাই ভাবিও না মনে, বড় বড় বাঘ থাকে ছোট ছোট বনে। কথা ঠিক কিনা? পায়ের বান্ধে বোঝা গেল লম্বা লম্বা কদম নাই, হাতের বান্ধে বোঝা গেল হাত নাড়াবার শক্তি নাই, মাজার বান্ধে বোঝা গেল মাজা নাড়াবার শক্তি নাই।